আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva Habiganj থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি ইফতারি দিয়ে। আমি যখন এই ভিডিওটা করতেছি তখন কিন্তু অনেক ঝাপসা লাগছে আমার কাছে, তো এখন এত বেশি ঝাপসা লাগে না, তো তারপরে হালকা একটু ঝাপসা আছে। ভিডিওটা যেহেতু আমার শাশুড়ি ফোন দিয়ে করা, তো তার জন্য হালকা একটু ঝাপসা হইতে হয়েছে। তো আমার ফোনটা যেহেতু আমার কাছে নাই, তো তার জন্য হচ্ছে কয়েকদিন আমার শাশুড়ি ফোন দিয়ে ভিডিও করতে হবে। তো তারপরে আমার ফোনটা আসলে আমার ফোন দিয়ে আমি আবার ভিডিও করব। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমার শ্বশুর শাশুড়ি হচ্ছে ঢাকা গিয়েছে, তো তারা হচ্ছে আজকে হচ্ছে ঢাকা থেকে চলে এসেছে। বাড়ির মানুষ বাড়িতে না থাকলে অনেকটাই খারাপ লাগে। যখন আমার শ্বশুর শাশুড়ি আমার দেবর ছিল না, তখন আমি আর আমার জা ছিলাম। আমরা দুজন একে অপরকে বলি যে আম্মা আব্বা নাই, অনেকটাই খারাপ লাগে। তারা যখন ছিল না পুরা বাড়িটাই খালি ছিল, এখন আলহামদুলিল্লাহ ভরে গেছে। আমার শ্বশুর শাশুড়ি হচ্ছে ঢাকা থেকে প্লিট এনেছে, পর্দা এনেছে, তারপর হচ্ছে আমাদের জন্য ছুরি এনেছে, পাপোশ এনেছে, অনেক কিছু এনেছে। তো অনেক কিছু ভিডিও করা হয়েছে আর অনেক কিছু করা হয় নাই। আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।